ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
আগে হারলো অস্ট্রেলিয়া, তারপরে হারলো সাউথ আফ্রিকা। এদের সাপোর্ট মানে টিমের সর্বনাশ।
শুয়োরের বাচ্চারা নেদারল্যান্ডের মতো একটা দলের কাছে এইভাবে হারে, আমরা আশা নিয়ে দেশ থেকে আসি।
আমি খুশি হব যদি ভারতের দুটোটা টিম হারে। সবচেয়ে বেশি খুশি হব ভারতের নারী ক্রিকেট টিম যদি সাউথ আফ্রিকার সাথে হারে, ঈদের মতো খুশি হব। হ্যাঁ, ঈদের মতো খুশি হব।
এদের পাছায় একই দিনে দুবার লাত পড়েছে, প্রথমে অস্ট্রেলিয়াকে হারিয়ে, তারপর সাউথ আফ্রিকাকে হারিয়ে। মানে এরা কয়েকদিন খাট কাঁপানো ভুলে যাবে। বাংলাদেশ আজ পর্যন্ত আইসিসির কোন ট্রফি জিতেছে তাও কিন্তু এরা জানে না। বাংলাদেশ অস্ট্রেলিয়া গিয়ে বা সাউথ আফ্রিকায় গিয়ে কটা সিরিজ জিতে এসেছে তা কিন্তু এরা জানে না। কিন্তু হ্যাঁ, এরা বাপ বদলাতে পেরেছে, কখন সাউথ আফ্রিকাকে, কখন নিউজিল্যান্ডকে, আবার কখন অস্ট্রেলিয়াকে। বলছি প্রতিবেশী দেশ হয়ে তোরা যে এতবার বাপ পাল্টাস, তোদের মায়েদের কি একটু অসুবিধা হয় না, নাকি আনন্দে ঝর্ণা বইতে থাকে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দের ঝর্ণা বয়ে যাচ্ছে।
তার মানে Have relax, see you not for mind.
পুরো 50 ওভার খেলে ভারতের নারী ক্রিকেট দল সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দলকে 299 রানে টার্গেট ছুড়ে দিল। সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল কি 299 রান নিয়ে জিততে পারবে? কি মনে হয় আপনাদের? সবাই দোয়া করবেন সাউথ আফ্রিকার জন্য, তারা যেন ভারতের মাটিতে ভারতের নারী ক্রিকেট দলকে হারিয়ে ওয়ানডে বিশ্বকাপ নিয়ে সাউথ আফ্রিকা যেতে পারে।
তোদের এই দোয়া আর কোনো কাজে দিল না রে, ফুলটো চুনা লাগিয়ে দিল আমাদের মেয়েরা। এবার থেকে তোদের অফিসিয়াল মাদার হচ্ছে ইন্ডিয়া, এটাই বাস্তব।
যদি ঈদ ছাড়া ঈদের মতো আনন্দ আপনার কাছে মনে হয়, তাহলে আপনি ভাববেন ভারত কোনো না কোনো জায়গায় বাস খাইছে। সেটা হলো ক্রিকেট টিম ছেলেরা অস্ট্রেলিয়ার সাথে বাস খাইছে আর মেয়েরা ইংল্যান্ডের সাথে বাস খাইছে।
ছোটবেলায় আমার দাদু বলতেন যে দুনিয়াতে অনেক রকমের বোকাচোদা আছে, কিন্তু জানতাম না যে বোকাচোদা দেখতে কেমন। কিন্তু আজকে সেই স্বপ্নটা কিন্তু আমার পূরণ করেছে পাশের দেশ।
মানে?
মানে ভারত যদি কারোর কাছে হেরে যায় তখন বাংলাদেশ সেটাকে ধর্মীয় উৎসব মনে করে, অথচ বাংলাদেশ কার কাছে জিতছে কার কাছে হারছে সেটা নিয়ে ভারতবাসীর কোনো মাথায় ব্যথা থাকে না।
অভাব, বুঝলেন না, অভাবের তাড়নায়।
নারী বিশ্বকাপ থেকে বাংলাদেশ সর্বকালের সেরা প্রাইজ মানি রিসিভ করেছে, প্রায় 6 কোটি টাকা তারা পেয়ে গেছে অলরেডি, প্রায় 6 কোটি টাকা, যা এর আগে কখনোই পায়নি তারা।
ভালোই তো হয়েছে, এইবার লুঙ্গির সাথে জাঙ্গিয়াও কিনতে পারবে। কতদিন তোরা লুঙ্গি পরে ক্রিকেট খেলবি বলতো? যদি লুঙ্গির ভিতরে যদি বলটা ঢুকে যায় তাহলে সেই দুটো বলও শর্ট হয়ে যাবে।
এরা আবার ইন্ডিয়াকে নিয়ে ট্রোল করে বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখে।
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য।
বাংলাদেশ কেবলমাত্র সোশ্যাল মিডিয়াতেই শক্তিশালী সব দিক দিয়ে, কিন্তু বাস্তবে অন্য কিছু।
গাইজ, এখানে সব দেশের পতাকা আছে, কিন্তু আমাদের বাংলাদেশের পতাকা নাই কেন? দেখি একটু ভালো মতো দেখি, খুঁজি আছে কিনা। নাই।
আসলে বাংলাদেশ অনেক বড় একটা দেশ তো ভাই, তার জন্য ওই দেশের পতাকার সাথে আর এই দেশের পতাকা মানায় না একদম, তাই ওখানে রাখা হয়নি।
আপনাকে যদি প্রশ্ন করা হয় ভারত কিসে আটকায়, আপনি কি উত্তর দিবেন? তবে আমার মতে ভারত শুধুমাত্র অস্ট্রেলিয়া আটকায়, সেটা হোক নারী কিংবা পুরুষ। দেখুন, নারী বিশ্বকাপে ভারত 330 রান করেও অস্ট্রেলিয়াকে আটকাতে পারে নাই। এই জন্যই বলি অস্ট্রেলিয়ার কাছে আটকে যায় ভারত, এটাই বাস্তব।
নারী আটকায় অর্থে, পুরুষ আটকায় গর্তে, আর বাংলাদেশ আটকায় ওয়েস্ট ইন্ডিজের কাছে, এটাই বাস্তব।
কে কোথায় আটকে যায় তা জানি না, তবে এটা বাস্তব যে ইন্ডিয়া বারবার অস্ট্রেলিয়ার কাছে আটকে যায়।
সালা হনুমান মুখ।
এই যে বর্তমান ইন্ডিয়া, এই ইন্ডিয়াকে হারাতে পারে একমাত্র অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড। কারণ এশিয়াতে তো এই মুহূর্তে তাদেরকে হারানোর মতো কোনো টিম নাই। কিন্তু এই ইন্ডিয়াকে একমাত্র যেই টিম হারাইতে পারে সেই টিমটা হচ্ছে কি আপনার হয় নিউজিল্যান্ড আর না হয় অস্ট্রেলিয়া। এবং এই ইন্ডিয়া কিন্তু বারবার এই অস্ট্রেলিয়ার কাছে কিভাবে যেন হেরে যায়।
ইন্ডিয়া না হয় অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, কিন্তু বাংলাদেশ তো সবার কাছে হেরে যায়। যে আসে সেই লুঙ্গি তুলে পিছন মেরে দেয়, তাও আবার সান্ডার তেল দিয়ে।
আমার সান্ডার তেল 100% বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
যে কোনো ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা পণ মারা খাওয়ার জন্য সেরা। যেরকম আজকে সাউথ আফ্রিকার মেয়েরা নারী ওয়ার্ল্ড কাপে মানে উইমেন্স ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার কাছে 52 রানে পণ মারা খেয়ে গেল। মানে জেতা ম্যাচ ছিল, 30 ওভার লাগতো 178, সেই ম্যাচটাও তারা পণ মারা খেয়ে গেল এইভাবে।
ওয়ার্ল্ড কাপ জিতলো ইন্ডিয়া, রানস আপ হলো সাউথ আফ্রিকা, আর পিছন ফাটছে বাংলাদেশের।
হ্যাঁ না না বলো, হ্যাঁ না না বলো।
অস্ট্রেলিয়া পুরো 20 ওভার খেলে 6 উইকেটে 187 রানে টার্গেট দিল ভারতকে। দেখা যাক এবার ভারত কি করে। তবে আমার বিশ্বাস অস্ট্রেলিয়াই জিতবে। অস্ট্রেলিয়ার বোলাররা যদি একটু ভালো মতো বল করে তাহলে অতি সহজেই অস্ট্রেলিয়া জিতে যাবে।
পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ, যারা ভারতকে হারানোর কোনো ক্ষমতা নেই, তার জন্য তারা অন্য দেশকে বাপ বানিয়ে নেয়, যাতে তারা ভারতকে হারাতে পারে। কখনো অস্ট্রেলিয়া, কখনো নিউজিল্যান্ড, কখনো পাকিস্তান, কখনো সাউথ আফ্রিকা।
নারীদের বিশ্বকাপের ফাইনালের আগে আফ্রিকার নারী দলের অধিনায়ক লরা উলভার্ট লরা উলভার্ট
কি বললি আরেকবার বল?
লরা উলভার্ট সংবাদ সম্মেলনে বলেন যে তারা 100% ম্যাচটা জিতবে এবং ভারতের মাটিতে ভারতের উগ্র ভক্তদের একদম চুপ করিয়ে দিবেন।
করে দিয়েছে রে, করে দিয়েছে, চুপ করে দিয়েছে সাউথ আফ্রিকাকে। আর চোখে জল ভাসছে পাশের দেশ।
অবশ্যই ভালো লাগতেছে। সাউথ আফ্রিকার একটা কাপ প্রয়োজন ছিল, আমরা চাই সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হোক।
আজকে বাংলাদেশের মন একদম ভালো নেই, তার কারণ সাউথ আফ্রিকা হেরে গেছে। তাই দয়া করে এই কয়েক মাস আপনারা বাংলাদেশে কিন্তু যাবেন না, তার কারণ বাংলাদেশে এখন শোক দিবস পালন করা হচ্ছে। যাই হোক, আজকে এইখানে শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, যদি পারেন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, অনেক অনেক ধন্যবাদ।